শুনো, ওইসব ড্রিম জব ফব বইলা কিছু হয় না। আমার তো এখন ভাবতেই অবাক লাগে, এই চাকরির জন্য আমি এতগুলা ইন্টারভিউ দিছি, মানুষটা মিষ্টি খাওয়াইছি। ও এই চাকরিতে যাইতে লাগবে বলে আমার সারা সপ্তাহ মুড অফ থাকে।
কাজ কেউ করতে চায় না। আমার তো ভাবতেই অবাক লাগে যে এই জবটা পাওয়ার জন্যই একটা সময় দিনরাত এক করছি, লোকজনদেরকে মিষ্টি খাওয়াইছি চাকরি পাওয়ার পরে ভগবানকে প্রে করছি। আমার তো বিশ্বাসই হয় না যে এই চাকরিটা পাওয়ার জন্য আমি এত ইন্টারভিউ দিছি।
আসসালামু আলাইকুম, এইচআর ক্যারিয়ার প্রফেশনাল প্রোগ্রামে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি Fyjun Naher Happy. অনেক ক্ষেত্রেই দেখা যায় আপনি যে চাকরিটি করছেন সেই চাকরিটিতে আপনি যথেষ্ট পরিমাণে সন্তুষ্ট নন, হয়তোবা আপনার সেখানে যে ধরনের চাহিদা আছে সে ধরনের চাহিদাগুলো পরিপূর্ণতা আপনি পাচ্ছেন না। সেখানে নানা ধরনের সমস্যা থাকতে পারে, নানা ধরনের জটিলতা থাকতে পারে, নানা রকম প্রশ্নের সম্মুখীন আপনি হতে পারেন। হতে পারে আপনার স্যালারিটা আপনার মনের মতো না, আপনার সেই কর্মসংস্থানে যে পরিবেশ সেটির সঙ্গে খাপ খাওয়াতে আপনার অনেক বেশি কষ্ট হচ্ছে। হতে পারে সেখানে খাবারের পরিবেশটি ভালো না, অথবা আপনি যে কোয়ালিটি বিলং করেন আপনি সেই এনভায়রনমেন্টটি সেখানে ফুলফিল পাচ্ছেন না। এরকম নানা রকম সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতে পারে সেখানে। হয়তোবা সেখানে ওয়াশরুমের প্রবলেম থাকতে পারে এবং নানা রকমের সমস্যাই সেখানে কিন্তু বিরাজমান থাকতে পারে। একটা কথা মনে রাখেন, এটা কিন্তু আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পরীক্ষা করবার জন্য এবং একটি সুন্দর জায়গা আপনার জন্য মনোনীত করেছেন, যে জায়গাটিতে কাজ করলে হয়তো বা বর্তমানে যে সমস্যাগুলো আছে সেগুলো একটু ওভারকাম করার পরে অনেক ভালো একটা কিছু আপনার জন্য অপেক্ষা করছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি যে কাজটি করছি কাজটি অনেক কঠিন, এত প্যারা নেয় কে, আর ধরো এই কাজ করার জন্য এত কষ্ট করে পড়াশোনা করি নাই, এত টাকা খরচ করি নাই, কিংবা অনেকে বলেন যে যেই চাকরি করছি এই চাকরি করার থেকে ঘরে বসে থাকা অনেক ভালো। এরকম নানা ধরনের কথাই বলে থাকেন একজন চাকরিজীবী চাকরিটা পাবার পর। বা যার চাকরি নাই একবার তার দিকে তাকিয়ে দেখেন, এবং যখন আপনার চাকরি ছিল না আপনার সেই পূর্বের কথাটা একটু মনে করুন যে আপনি কি অবস্থানে ছিলেন, কি রকম টেনশন আপনার মাথায় ছিল। সমস্ত কিছু কাটিয়ে যখন একটি চাকরিতে আপনি যোগদান করেছেন, এই চাকরিটি হতেই পারে আপনার মনের মতো নয়, হতেই পারে আপনি অনেক ভালো কিছু ডিজার্ভ করেন, বাট আপনি যেখানে কাজ করছেন সেটা আপনার একটা রিজিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই রিজিকের ব্যবস্থাটা করে দিয়েছেন। এই রিজিকের ব্যবস্থাটা আপনার জন্য মনোনীত করা হয়েছে এবং অবশ্যই সেখানে আপনার জন্য কোনো না কোনো মঙ্গল লুকিয়ায়িত আছে, যেটা আপনি স্বচক্ষে দেখতে পাচ্ছেন না। আপনি এই প্রতিষ্ঠান থেকে কাজ করুন, অভিজ্ঞতা অর্জন করুন এবং চেষ্টা করুন, পরিশ্রমে আপনার ভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদলে দিবেন।
আল্লাহ সব সময় অপেক্ষা করে থাকেন কখন তার বান্দা তার কাছে ফরিয়াদ করবেন, কখন তার বান্দা অনেক বেশি পরিশ্রম করবে নিজের ভাগ্যের মানকে উন্নয়ন করার জন্য। সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকের উচিত যে যে অবস্থানে, যে যে চাকরিতে কর্মরত আছি, যে ব্যবসা প্রতিষ্ঠানে কর্মরত আছি, সবকিছু মিলিয়ে যেন এক সব সময় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি।
জন্য।
আসলে শুকরিয়া ব্যতীত জীবন সুন্দর নয়। তাই জীবনকে সুন্দর করতে হলে যেটুকু আছে, যা আছে, যেখানে কাজ করছেন সেটাকে মর্যাদা দিন, সেটাকে সম্মান করুন। আপনি যদি সম্মান না করে আপনি যদি সোসাইটির মধ্যে একটা খারাপ ভায়োলেন্স সৃষ্টি করেন, তাহলে অ্যাজ এ হিউম্যান বিং আপনি কতটা উপকারে আসলেন মানুষের, একটাবার ভেবে দেখুন।
করে।
তাই আমরা আহ, বিভ্রান্তমূলক কথায় কান্না দিয়ে, যেটা আসলে আমাদের লাইফের জন্য ইফেক্টিভ না, সেই ধরনের ফানি কথায় কান্না দিয়ে যেটা আছে সেটাতে সন্তুষ্ট থাকুন। আহ, এর থেকে আরো ভালো কিভাবে অ্যাচিভ করা যায় তার জন্য যে স্কিলগুলো আপনার ডেভেলপ করা প্রয়োজন, তার জন্য যে মিনিমাম এক্সপিরিয়েন্স আপনার প্রয়োজন, সেটা অর্জনের জন্য চেষ্টা করুন। এর থেকে ভালো এবং সুন্দর আর কোনো কিছুই হতে পারে না। আপনার একটু পরিশ্রম, আপনার একটু ধৈর্য, আপনার নিউ নিউ এক্সপিরিয়েন্স, আপনার skill development, that's it enough for developing your career growth. সকলে অনেক অনেক ভালো থাকুন, এইচআর প্রফেশনালের সাথে থাকুন, সুস্থ মানসিকতায় বিকশিত হন এবং আপনার সোসাইটিকে সুন্দর রাখুন। আসসালামু আলাইকুম।